এবার কলকাতা ডেপুটি হাই কমিশনার ভারতীয়দের জন্য বাংলাদেশের ভিসা সীমিত করেছে ঢাকা। আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেয়া না হলেও বৃহস্পতিবার ৫ ডিসেম্বর গোপন এক দাপ্তরিক চিঠির মাধ্যমে কলকাতার ডেপুটি হাই কমিশনকে বাংলাদেশ সরকারের তরফে ভারতীয়দের ঢাকার ভিসা দেওয়ার সিদ্ধান্ত থেকে সরে আসার নির্দেশ দেওয়া হয়েছে। শুক্রবার ৬ ডিসেম্বর থেকেই সেই নির্দেশ কার্যকর শুরু করেছে কলকাতা দূতাবাস। এর আগে ত্রিপুরায় বাংলাদেশ অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনে হামলা ও ভাঙচুরের পর ত্রিপুরা দূতাবাসের সব ধরনের কার্যক্রম স্থগিত করে বাংলাদেশ সরকার। ভারতীয়দের ভিসা দেওয়ার সব ধরনের প্রক্রিয়া বন্ধ করে দেওয়া হয়। তবে দিল্লি বা আসাম মিশনের ক্ষেত্রে এমন কোনো নির্দেশনা দেওয়া হয়নি। বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্রের খবর, কলকাতা ও ত্রিপুরা পরিস্থিতি পর্যবেক্ষণ করে দিল্লি ও আসামের ক্ষেত্রেও একই ধরনের নির্দেশনা আসতে পারে। এর আগে গত বুধবার এক সংক্ষিপ্ত নোটিশে ত্রিপুরার অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনার আরিফ মোহাম্মদ কলকাতার ভারপ্রাপ্ত ডেপুটি হাই কমিশনার শিকদার মোহাম্মদ আশরাফুল রহমানকে অনির্দিষ্টকালের জন্য ঢাকায় ফেরার নির্দেশ দেয় পররাষ্ট্র মন্ত্রণালয়। ২৪ ঘন্টার নোটিশে সাড়া দিয়ে ইতিমধ্যে বৃহস্পতিবারই ঢাকার পররাষ্ট্র মন্ত্রণালয়ে যোগদান করেছেন তারা। চিন্ময় দাসকে গ্রেফতারের পর পরিস্থিতি আরও ঘোলাটে হয়। তাকে গ্রেফতারের প্রতিবাদে ভারতের একাধিক স্থানে বিক্ষোভ হয়েছে। এছাড়া গত সোমবার ২রা ডিসেম্বর ত্রিপুরার আগরতলা অবস্থিত বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলার ঘটনাও ঘটেছে। এ ঘটনায় শক্ত প্রতিক্রিয়া জানিয়েছেন বাংলাদেশ।